আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্স। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর এক, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু নেকলেস কালেকশন দেখাবো। দেখেন, এটা বাইশ ক্যারেটের মধ্যে,
এটা এক ভরি দুই আনা,
এক ভরি দুই আনা, খুবই সুন্দর। দেখেন, ইউনিক একটা ডিজাইন।
এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার টাকা। এটার সাথে ইয়াররিং চাইলে ইয়াররিংও নিতে পারবে, ইয়াররিংও আছে, যে ম্যাচিং ইয়াররিং হবে।
হ্যাঁ, ইয়ারিং ম্যাচিং করা।
ইয়াররিংটা কতটুকু পড়বে? হ্যাঁ,
ইয়ারিংটা
ইয়াররিংটা খুব সুন্দর, এরকম চার আনা, মাত্র চার আনা।
চার আনা।
আপনারা চাইলে সালোয়ার কামিজ, শাড়ি সব কিছুর সাথে ক্যারি করতে পারবেন।
ইয়ারিংটা আছে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা। এখানে একটা শর্ট নেকলেস আছে ছোট, এটা হচ্ছে একুশ ক্যারেটের। যারা একটু কম ওজনের চাচ্ছিলেন তারা দেখতে পারেন।
এটা আট আনাতে আছে।
আট আনা,
এটা দাম পড়ে আপনার উনআশি হাজার পাঁচশো।
উনআশি হাজার পাঁচশো। একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর। এটা বাইশ ক্যারেট, এক ভরি সাড়ে পাঁচ আনা পড়বে।
এক ভরি সাড়ে পাঁচ আনা।
এটাও খুব সুন্দর। এগুলোর সাথে সবগুলোর সাথে আপনারা ইয়াররিং পেয়ে যাবেন। এই একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা একটু রোডিয়াম করা, অন্য কালার মিক্সড হবে।
এক ভরি দুই আনা।
এক ভরি দুই আনা। এটার সাথেও চাইলে ইয়াররিং নিতে পারবে, তাই না?
হ্যাঁ, ইয়ারিং ম্যাচিং করা আছে, চাইলে নিতে পারবেন।
এটা কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়েছে এক লক্ষ চুরানব্বই হাজার।
এক লক্ষ চুরানব্বই হাজার।
চুরানব্বই হাজার।
এই একটা আছে শর্ট নেকলেস টাইপের বলতে পারেন, খুবই সুন্দর। দেখেন খুব সুন্দর। আমি একদম নিখুঁত।
এটা এক ভরি সাড়ে ছয় আনা,
এক ভরি সাড়ে ছয় আনা, এগুলো বাইশ ক্যারেটের।
বাইশ ক্যারেট,
দেখেন কি সুন্দর করে কাজ করা, অনেকটাই নিখুঁত।
দুই লক্ষ সাতত্রিশ হাজার টাকা আসে।
দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা আসবে। এটার সাথে ইয়াররিং আছে। ইয়াররিংটা প্রাইসটা একটু বলেন ভাইয়া।
Four point four three. ইয়ারিংটা হচ্ছে আপনার ছয় আনার একটু বেশি আছে।
ছয় আনা থেকে একটু বেশি হবে,
এটা দাম পড়তেছে চৌষট্টি হাজার পাঁচশো ছেষট্টি টাকা।
চৌষট্টি হাজার পাঁচশো ছেষট্টি টাকা। খুবই সুন্দর। একটা শর্ট নেকলেস দেখেন, অল্প ওজনের, একুশ ক্যারেট। এটা কত?
আট আনার ভিতরে।
আট আনা,
এটা দাম পড়ে একাশি হাজার।
একাশি হাজার টাকা প্রাইস পড়বে। এখানে একটা বড় হার, যেগুলো এগুলো হাসলি হার বলে, দেখেন এগুলো একুশ ক্যারেট,
দুই ভরি পাঁচ আনা,
দুই ভরি পাঁচ আনা। এটা একুশ ক্যারেট না?
একুশ ক্যারেট, তিন লক্ষ পঁচাত্তর হাজার আসে।
একুশ ক্যারেট, হ্যাঁ, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা পড়বে। দেখেন খুব সুন্দর, একটা পরলেই পুরো গলা একদম ভরাট হয়ে থাকবে। এখানে ইয়াররিংও আছে। ইয়াররিং চাইলে ইয়াররিংগুলো চাঁদবালি ডিজাইনের, এগুলো আপনারা চাইলে আলাদাভাবেও নিতে পারবেন, সেট মিলেও নিতে পারবেন। এটা প্রাইস কিরকম পড়বে?
ইয়ারিংটা আছে nine point five zero,
Nine point five zero gram,
ভরিতে হচ্ছে আপনার তেরো আনা।
তেরো আনা,
ইয়ারিংটা পড়ে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা। একটা আছে একদম কম ওয়েটের মধ্যে, এটা কতটুকু ভাইয়া?
এটা আট আনা,
আট আনা। দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু অনেক নিখুঁত করে কাজ করা।
একাশি হাজার,
একাশি হাজার।
একাশি হাজার।
এই একটা আছে একটু বড় টাইপের ডিজাইন, যারা ব্রাইডালদের জন্য নিতে চাচ্ছেন, ব্রাইডরা পরলে একদম গলায় ভরে থাকবে। এটা কতটুকু?
এটা দুই ভরিতে আছে,
এটা দুই ভরি। দেখেন দুই ভরিতে এত সুন্দর ডিজাইন,
তিন লক্ষ চব্বিশ।
তিন লক্ষ চব্বিশ হাজার টাকা। আর কানেরটা প্রাইসটা একটু আলাদা করে বলে দিচ্ছি, কানেরটা আপনারা এটার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারেন।
অ্যাডজাস্ট কানেরটার এটা হচ্ছে সেট, কানেরটা এক ভরি এক লক্ষ বাষট্টি হাজার,
কানেরটা হচ্ছে এক ভরিতে আছে, এক লক্ষ বাষট্টি হাজার, এটা একুশ ক্যারেট।
একুশ ক্যারেট।
এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর, একটু সিলভার টাইপের কালার করা আছে, এটাও খুব সুন্দর।
এটা এক দুই ভরি ছয় আনা।
দুই ভরি ছয় আনা একুশ ক্যারেট,
এটা প্রাইস পড়তেছে আপনার তিন লক্ষ একাশি হাজার টাকা।
তিন লক্ষ একাশি হাজার টাকা। এটার উপর একটা ছোট্ট হার আছে, এটা এটা কত?
এটা আট আনার ভিতরে আছে, একাশি হাজার টাকা।
আট আনার মধ্যে আছে, একাশি হাজার টাকা। আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন এবং আপনারা চাইলে নতুন ডিজাইন দিয়েও করে দিতে করে নিতে পারবেন। ভাইয়ারা অবশ্যই হেল্প করবে। Thank you.